বিএনপি তো অনেক কিছুই বলে। বিএনপি তো ওই যে জো বাইডেনের উপদেষ্টাকেও এনেছে, তাই না? তো বিএনপির কথা আসলে ধরলে হবে না। আমরা জানি ক্লাস ফাইভে পর্যন্ত যারা পড়াশোনা করছে, বছরের প্রথম দিন তারা কিন্তু বই হাতে পাচ্ছে। তাদের বিভিন্ন বৃত্তি থেকে শুরু করে অনেক রকমভাবে তারা সাপোর্ট পাচ্ছে এই সরকারের কাছ থেকে। এবং পড়াশোনার করার জন্য এই যে আমি বিভিন্ন স্কুলে জানি যে এই যে বিভিন্ন কম্পিউটার থেকে শুরু করে বিভিন্ন ইনস মানে জিনিসপত্র দেওয়া, ইকুইপমেন্টস দেওয়া, যেগুলোর মাধ্যমে আসলে বাচ্চারা পড়াশোনার প্রতি আগ্রহী হবে। তো এই জিনিসগুলোর কারণে আমার মনে হয় যে ওই ওইখান থেকে আমার বলা যে ক্লাস ফাইভে যারা পড়ে, যারা বছরের প্রথম দিন এই চকচকে বইগুলো হাতে পায়, তারাও আসলে আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করে। সবসময় বলি, আমি অনেক আগে থেকেই কাজ করছি, আমি মানবিক কাজকর্ম করে আসতাম, কিন্তু একটা সময় যে আমার মনে হয়েছে যে না, আমার অনেক বৃহৎ পরিসরে কাজ করতে হলে আমার একটা জায়গায় যেতে হবে, একটা জায়গা আমার দরকার। সেই চিন্তাধারা থেকেই আমার হাজব্যান্ড আমাকে অনেক উৎসাহ দিয়েছে, সেখান থেকে আসলে উপনির্বাচনে প্রার্থী হওয়া। এখন আমার আমি কাজ করছি আমার এলাকা, শুধু আমার এলাকায় না, আমি সারা বাংলাদেশে যখনই যেখানে যাই আমি মানুষের উপকার করার চেষ্টা করি। কিন্তু স্পেসিফিকভাবে যেহেতু আমার এলাকা চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী, এই দুই এলাকায় আসলে আমার কাজ করার মানে জায়গাটা অনেক বেশি, যা কারণ ওখানে আমার লোকজন আছে, আমার আত্মীয় স্বজনরা আছে এবং আমার এলাকার মানুষরা আমাকে ভীষণ পছন্দ করে। তো সেখানে এখন আমি মাঠে কাজ করছি। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম জনগণের মাঝখানে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে এই যে আপনি দেখছেন যে অবরোধ হলো, সেই অবরোধে আমরা সারা বাংলাদেশের মানুষ দেখলাম, সারা বিশ্ববাসী দেখেছি কিভাবে একটা পুলিশ সদস্যকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হলো, গায়ে আগুন দিতে চাওয়া হলো। তো এগুলো নিয়ে আমার কাছে মনে হয়েছে যে একটা সচেতন নাগরিক হিসেবে আমার সোচ্চার হওয়া উচিত এবং আমার এটা নিয়ে কথা বলা উচিত। সেখান থেকে আমি আমার এলাকায় মিছিল করেছি, মানুষের সাথে কথা বলেছি এবং এটা অনলাইনে সেই মানে সেই অবরোধের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছি। এই তো। আর সামনে ইলেকশন নিয়ে আসলে প্রিপারেশন তেমন কি বলবো, জনগণের কাছেই আছি, মাঝেই আছি। সো যখন ইনশাল্লাহ যদি আমার জনগণ যদি চায়, আমি নমিনেশন ফর্ম কিনবো। আমি আমি নারী বিষয়ক কোনো একটা মন্ত্রণালয় আমি চাইবো, কারণ হচ্ছে নারীদের নিয়ে কাজ করতে হবে আমাদের, কারণ নারীদের উন্নয়ন হলেই আসলে দেশের অনেকটা উন্নয়ন সম্ভব। আমাদের আমাদের বাংলাদেশ তো অনেক উন্নত হয়ে গেছে, কিন্তু আমার এলাকায় চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীর এই সমস্ত এখনও আমি যদি কোনো গ্রামে যাই, আমি দেখি আমি কোথাও গেলেও আমাকে দেখেও লজ্জা পায়, এই শাড়ি ঘোমটা দিয়ে ভেতরে চলে যাচ্ছে, এরকম হয়, মানে আমাকে আলাদা করে ডেকে আমার সাথে কথা বলতে চায়। তো সেখানে আমার মনে হয় যে এই যে নারীদেরকে নিয়ে কাজ করাটার অনেক জায়গা আছে। বিএনপি তো অনেক কিছুই বলে, বিএনপি তো ওই যে জো বাইডেনের উপদেষ্টাকেও এনেছে, তাই না? তো বিএনপির কথা আসলে ধরলে হবে না। তো বাট আমি বলবো যে আমি যেখানে বলেছি যে এই অবরোধকে, এই সমস্ত অবরোধ বা এই যে তারা যে সমস্ত ঝামেলা করছে এগুলোকে প্রতিরোধ করতে আসলে অনেকগুলো সংগঠনের প্রয়োজন নাই। এখানে ছাত্রলীগের যারা ছোট ভাইরা আছে, ছোট ভাইরা আছে, এনারাই যথেষ্ট আসলে এটাকে প্রতিহত করার জন্য। যেই দেশে আসলে মাননীয় প্রধানমন্ত্রী এত উন্নয়ন করেছে, এই যে দেখেন আপনারা কতগুলো চ্যানেলের ক্যামেরা এখানে, এতগুলো চ্যানেল আসলে এই সরকারের আমলেই তো এসেছে। আগে তো শুধু আমরা বিটিভি দেখতাম, আগে কোনো চ্যানেল ছিল না। আজকে যারা এই কি বলে ফেসবুকের মাধ্যমে বিভিন্ন বক্তৃতা দিচ্ছে, সরকারকে নিয়ে সরকারকে গালিগালাজ করছে, অথবা আমি সরকারের পক্ষে কাজ কথা বললে এখানে যারা বিএনপি সাপোর্ট করে তারা যে নিচে কমেন্টটা করছে, তারা কারা, তারা কিভাবে করছে? এই ইন্টারনেটের মাধ্যমেই তো করছে, এই আপনাদের এই চ্যানেলগুলোর জন্যই তো করছে। তো এত মানে এই সমস্ত ফ্যাসিলিটিস তো আসলে এই সরকার দিয়েছে, সেই সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ না। সেই সরকারের সেই সরকারকে নিয়ে বিভিন্ন রকমের কুৎসা তারা রটাচ্ছে, তারা বিভিন্ন রকমের কি বলে এটাকে নেগেটিভ নেগেটিভ কথা বলছে। তো আমি আসলে আমার মনে হয়েছে, তারপরে এই যে বললাম যে একটা পুলিশ সদস্য, একটা পুলিশ ভাইকে কিভাবে একটা, এটা তো মানুষের পক্ষে সম্ভব না যে পেটাতে পেটাতে মেরে ফেললো। কিছুদিন আগে গাজীপুরে একটা পুলিশের হাত এখান থেকে নাই হয়ে গেছে। তো এই সমস্ত মানু এদের বিরুদ্ধে আসলে কথা বলা আমাদের সবার দায়িত্ব, এটা শুধু আমার একার না, এটা আমাদের নৈতিক দায়িত্ব আসলে। সেজন্যই আমার ওইটা একটা কবিতা, এটা আমার না, এটা আমি আমি আরেক জায়গা থেকে দেখেছি এবং আমার মনে হচ্ছে ওটা আমার ভালো লেগেছে, আমি নিজে থেকে করেছি। যে ও না থাকলে আসলে এই পলিটিক্যাল ওয়েতে আমি যে সমস্ত কাজ করছি, কথা বলছি, আজকে দুই তিনটা যাও কথা বললাম, এগুলোর মানে আমাকে পেছন থেকে সাজেস্ট করে আসলে ও। এই যে ও যে দাঁড়িয়ে আছে, আমি যদি এখানে কোনো বেফাস কথা বলে ফেলি, ও পেছন থেকে এরকম একটা গুঁতা দিবে আমাকে। তো এই যে মানে এই যে আমাকে নির্দেশনা দেওয়া, এই যে কাজ মানে কথা বলবো, কিভাবে কথা বলবো, কি বললে নেগেটিভ হয়ে যাবে, কি বলাটা আমার উচিত না, যেটা সত্য সেটাও বলা যে কখন কখন ঠিক না, এই জিনিসগুলো আসলে ও আমাকে সাজেস্ট করে এবং কখন কি করতে হবে এগুলো আমাকে ও দিক নির্দেশনা দেয়।